ঠান্ডা লাগে। চারিপাশে সব নিস্তব্ধ হয়ে গেছে। আমার হাত একদম অসাড় হয়ে গেছে, মানে পুরো একদম ঠান্ডা।
रशिया में आके फंस गया, क्या हाल है?
लेकिन क्यों?
कुछ नहीं नजर आ रहा है।
<laughs>
सबसे पहले तो ठंडी है, बहुत दिक्कत हो रहा है, काम करने में भी दिक्कत हो रहा है, क्लास जाने में भी दिक्कत हो रहा है।
বিদেশ আসলে অতটা সহজ না, আপনারা যতটা সহজ ভাবেন।
Расширенную часть пищеварительной трубки. Объем.
সালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো রাশিয়াতে বর্তমানে কেমন ঠান্ডা এখন? অলরেডি দেখতেছেন আমি আজকে দুইটা জ্যাকেট পরছি, এত ঠান্ডা। আর বাতাস, প্রচুর বাতাস হইতেছে। এখন সকাল 8টা বাজে, আমার ক্লাস আছে, ক্লাসে যাইতেছি। হায়েস্ট এক সপ্তাহের ভিতরে বরফ পড়া শুরু হয়ে যাবে। মাত্র আমি মানে ভিডিও করছি, আমার হাত অলরেডি বরফের মতন হয়ে যাচ্ছে, এত ঠান্ডা। আর বাতাস, প্রচুর বাতাস, মানুষজন আশেপাশে নাই। তো সামনের দিকে যাই, গিয়ে আপনাদের দেখাই যে কি অবস্থা এখন বর্তমানে। প্রচুর বাতাস, প্রচুর বাতাস। আশেপাশে অনেক ঠান্ডা, দেখেন অলরেডি সবাই জ্যাকেট পরছে মাইনাসে। আর পাশে পার্ক থেকে এগুলো পরিষ্কার করছে যে পাতা, এই জন্য মনে করেন যে পার্কের ভিতরে তো দেখেন। বর্তমান সময়ে যারা রাশিয়াতে আসবেন তারা কিন্তু অবশ্যই মাইনাসের জ্যাকেট পরে আসবেন। মস্কো থেকে যখন বের হবেন তখন দেখবেন যে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। যেহেতু আপনারা ফার্স্ট টাইম, আপনাদের অনেক ঠান্ডা লাগবে। এখন আমাদের অভ্যেস হয়ে গেছে, তাও মনে করেন যে মাঝে মধ্যে অনেক ঠান্ডা লাগে। চারিপাশে সব নিস্তব্ধ হয়ে গেছে, আমার হাত একদম অসাড় হয়ে গেছে, মানে পুরো একদম ঠান্ডা। দেখি সবাই গাড়ি দিয়ে চলাচল করছে। সিগন্যাল পার হইতেছে। অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, আমার লেট হয়ে গেছে আজকে। যে ঠান্ডা ভাই, এই ঠান্ডায় ক্লাস করতে যাইতে মন চায় না। কিছুদিন পরে যখন বরফ পড়বে তখন এই বরফের ভিতরে কাজ করতে যাওয়া যে কতটা কষ্টকর। ক্লাস আছে এর ভিতরে, অনেক পেইন ভাই। বিদেশ আসলে অতটা সহজ না, আপনারা যতটা সহজ ভাবেন।
আর <clears throat> আপনাদের একটা কথাই বলবো, যারা আসবেন রাশিয়াতে অবশ্যই একটু জেনে বুঝে তারপর আসার চেষ্টা করবেন। তো আমার সাথে একজনের দেখা হয়ে গেছে, নেপালের এক ভাই, নাম হচ্ছে সুভাষ। সুভাষ, कैसे हो भाई?
ठीक हो आप?
कैसे हाल है तुम्हारा रशिया शहर में?
अरे रसिया में आके फंस गया, क्या हाल है।
लेकिन क्यों क्यों फंस गया तुम रशिया में आकर?
रसिया में कुछ नहीं नजर आ रहा है।
<laughs>
सबसे पहले तो ठंडी है। एक तो यहाँ पे ठंडी में बहुत दिक्कत हो रहा है, काम करने में भी दिक्कत हो रहा है, क्लास आने में भी दिक्कत हो रहा है।
ठंडी नजर आ रहा है।
अब काम करने निकलता हूँ, एक ट्रिप करता हूँ, फिर चला जाता हूँ हॉस्टल। अरे काम क्या है, टाइम टाइम तो नहीं मिलता है। ऑर्डर ऑर्डर मिलने से पैसा होता है, ऑर्डर कमाऊँ पैसा।
कितने कितने रुपए?
ठंडी जान मार रहा है यहाँ तो।
ठंडी आ रहा है, बहुत बहुत डिफिकल्ट हो रहा है जॉब पर।
बहुत डिफिकल्ट, बहुत डिफिकल्ट। जितना सोचोगे नहीं उतना हो रहा है। मिल जाता है, जितना 8 घंटा करोगे तो 2000 कमा लोगे।
2000।
2000 एक्सपीरियंस के बात है, एक्सपीरियंस ऐसा हो जाओगे, लोकेशन पता लग जाएगा, उतना पैसा। जितना डिलीवरी।
बहुत ठंडा है भाई রাশিয়া।
ठंडा, ये सितंबर से स्टार्ट हो गया ठंडा, अब 8 महीना रहेगा ठंडा। डिलीवरी करना भी इम्पॉसिबल लगता है अब नहीं हो पाएगा डिलीवरी।
ওই সকাল 8টায় আসছে, আইসাই মানে ক্লাস লাগে কাজ করতেছে। পরে ওর সাথে দেখা হলো, সামনে হচ্ছে আমার ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটিতে যাওয়ার সময় দেখা হয়েছে। তো অনেক কষ্ট এখন বর্তমানে রাশিয়াতে, ঠান্ডা প্রচুর। ভার্সিটির ভিতরে আবার আপনার গরম হিটার চলে তো। ক্লাসে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের নিচতলায় ক্লাস, মানে মাটির নিচে ক্লাস হবে আমাদের। এটা হচ্ছে আপনার অ্যানাটমি ক্লাস।
Состоит у нас он из поперечно-полосатой мускулатуры, поперечно расширенную часть пищеварительной трубки. Объем варьируется обычно от 1,5 до
আমার ক্লাস শেষ হয়ে গেছে, এখন আবার রোদ উঠেছে দেখছি। তা এখন আমি যাচ্ছি গরু মাংস কিনতে, হালাল। সো দেখেন, মাংস কেনার আগে আমাকে টাকা তুলতে হবে ব্যাংক থেকে, কারণ এইখানে কার্ড চলে না, শুধুমাত্র ক্যাশ চলে। আর এটাই হচ্ছে আপনার তাজিকি মার্কেট, এখানে হালাল গরু মাংস পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
Какой?
Вот это.
600 рублей.
Давайте. So তারপরে আমি ট্যাক্সি অর্ডার করে চলে যাচ্ছিলাম, কারণ অনেক ঠান্ডা তো আসলে ভাল লাগতেছিল না, এর জন্য ট্যাক্সি অর্ডার করে আমি সোজা চলে যাচ্ছি হোস্টেলে। তো এখন দেখেন অলরেডি 7:18 বাজে। তো বাইরের ওয়েদার দেখেন, 7টার সময় চারপাশে সব অন্ধকার হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।